12 নম্বর অঙ্কটা হচ্ছে দুইটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ আছে, ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে 3:2 এবং দ্বিতীয় গ্লাসে 5:4। ওই দুইটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। আচ্ছা, তাহলে দেখেন এখানে প্রথমে কি দেওয়া আছে, দুইটা অনুপাত দেওয়া আছে এবং তাদের দুইটা গ্লাসের পরিমাণ দেওয়া আছে, কিন্তু আমার এখানে মোট মানে দুইটা মিশ্রণ করলে যে কত মানে কত গ্রাম বা কত মিলিলিটার পানি হবে সেটা দেওয়া নাই, বা প্রতি গ্লাসেও যে কতটুকু আছে সেটা দেওয়া নাই। তো তার জন্য আমাকে প্রথমে কি করতে হবে, আগে মোট দুইটা মিশ্রণ করলে কত অনুপাত পানি হবে সেটা বের করতে হবে, বা সিরাপ হবে, মানে মোট ওজনটা কত হবে সেটা বের করতে হবে। তাহলে প্রথম অনুপাতে রাশিগুলোর যোগফল, প্রথম অনুপাতে কত 3:2, তার মানে 3 যোগ 2 সমান হচ্ছে কত 5। তাহলে সেম দ্বিতীয় অনুপাতে রাশিগুলোর যোগফল 5:4, তাহলে 5 যোগ 4 সমান কত 9। আচ্ছা, তাহলে এখন আমি যেহেতু জানি না, তখন কি করব আমি 5 আর 9 যে লসাগুটা হবে সেটাই হবে কি দুইটি গ্লাস একসাথে মিশ্রণ করলে যতটুকু পানি হবে বা মানে যতটুকু শরবত হবে, সরি যতটুকু শরবত হবে সেটার পরিমাণটা পেয়ে যাবো আমি 5 আর 9-এর অনুপাত লসাগু করলে। তাহলে 5 ও 9 এর লসাগু, 5 আর 9 লসাগু দুটাই যেহেতু মানে ভাগ যায় না কোনো কিছু, তার মানে ডাইরেক্ট গুণ করতে হবে 5 নং 45। তার মানে ধরি যে 45 একক, যেহেতু কোনো এই যে গ্রাম বা লিটার বা কিছু দেওয়া নাই, তাহলে আমি যে কোনো একটা একক ধরে রেখেছি, জাস্ট একক। তার মানে কি দুইটি গ্লাস একত্রে মিশ্রণ করলে 45 একক কি হবে, শরবতে হবে। তাহলে এখন আমরা আলাদা আলাদা গ্লাসের পরিমাণটা বের করতে পারবো। তাহলে প্রথম গ্লাসে কি আছে, পানি ও সিরাপ। তাহলে প্রথম গ্লাসে পানি আছে, যেহেতু পানি আগে, তাহলে পানিটা বের করি। প্রথম গ্লাসে পানি আছে, মোট হচ্ছে 45 একক, 45 এর প্রথম গ্লাসে কত 5, ঠিক আছে, প্রথম গ্লাসে হচ্ছে 5, তাহলে 5 এর কত ভাগ পানি আছে 3। প্রথম অনুপাত রাশিগুলো যোগফল হচ্ছে 5, এর জন্য 5 দিছি। আর যেহেতু পানি ও সিরাপ, তার মানে কি আগেরটা হচ্ছে পানির, তাহলে পানি হচ্ছে 3 এত একক, তাহলে 5 দিয়ে কাটলে 9, 3 নং কত 27 একক, এটা হচ্ছে পানি। তাহলে সেম প্রথম গ্লাসে সিরাপ আছে, তাহলে প্রথম গ্লাসে সিরাপ আছে কত 45 এর যোগ হচ্ছে 5, অনুপাত হচ্ছে এর 2 এত একক, তাহলে কত 9, 9 দুগুণে 18 একক। আবার দ্বিতীয় গ্লাসে, এখন হচ্ছে দ্বিতীয় গ্লাসে পরিমাণটা বের করব। দ্বিতীয় গ্লাসে দ্বিতীয় গ্লাসে পানি আছে কত? 45 এর দ্বিতীয় গ্লাসের অনুপাতের যোগফল কত? 9, পানি আছে কত? 5 ভাগ, তাহলে এত একক। তাহলে 9 দিয়ে কাটলে 5, 5 পাঁচে 25 একক, কি 25 একক পানি আছে। তাহলে দ্বিতীয় গ্লাসে সিরাপ আছে কত? সিরাপ আছে 45 এর যোগফল হচ্ছে 9 আর ওর অনুপাত হচ্ছে 4, এত একক। তাহলে কত হয়? 5, 4 পাঁচে 20 একক। আচ্ছা, তাহলে দুইটি গ্লাস মিলিয়ে কতটুকু পানি আছে কতটুকু সিরাপ আছে সেটা বের করি। তাহলে মোট পানি অনুপাত হচ্ছে মোট সিরাপ, এটার অনুপাতটা বের করতে বলছে, ঠিক আছে না? এই যে মোট মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করলো, তাহলে মোট পানি অনুপাত মোট সিরাপ। তাহলে মোট পানি কত? প্রথম গ্লাসে আছে 27, দ্বিতীয় গ্লাসে আছে কত? 25, অনুপাত সিরাপ আছে প্রথম গ্লাসে কত? 18, আর দ্বিতীয় গ্লাসে আছে কত? 20, ঠিক আছে। 27 আর 25 যোগ করলে হয় 52, 18 আর 20 যোগ করলে হয় কত? 36। তাহলে দেখেন দুইটা জোড় সংখ্যা 2 দ্বারা ভাগ যাবে, তাহলে এটা হবে কত? 26 দুগুণে 52 এবং সরি এটা হবে 38, সরি 20 আর 18 যোগ করলে হবে 38। তো দুইটা জোড় সংখ্যা যেহেতু 2 দ্বারা ভাগ যাবে 26 এবং 2 দিয়ে 38কে ভাগ করলে হবে কত? 19। এটাই হচ্ছে অনুপাত, মানে মিশ্রণে পানি মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত হবে 26:19। ধন্যবাদ।